মধ্যে কয়েকদিন আগে একটা ট্রেন্ড ছিল যে সেখানে লোকেরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে থাকে আর ব্যাকগ্রাউন্ডে এক আজব গান চলতে থাকে। TikTok user I am just স্মুইতো এই চ্যালেঞ্জটি নেওয়ার জন্য মিররের সামনে দাঁড়িয়ে ভিডিও তৈরি করছিল আর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারা দেখছিল। তারপর হঠাৎ করেই তার আয়নায় তৈরি হওয়া প্রতিবিম্ব মুচকি হেসে ওঠে, যেটা দেখে ছেলেটি প্রচুর শকড হয়ে যায়। তারপর সে এত ভয় পায় যে সাথে সাথে সে ভিডিও অফ করে সেখান থেকে চলে যায়। এই টিকটক ভিডিওটি প্রচুর ভাইরাল হয়েছিল আর লক্ষ লক্ষ মানুষও দেখেছিল আর দুনিয়া জুড়ে হইচই ফেলে দিয়েছিল। হয়তো অনেকে ভাবছেন ভিডিওটি সম্পূর্ণ এডিটেড করা হয়েছে। এডিট করা হোক বা যেভাবেই হোক, আপনি কল্পনা করুন যখন আপনি আয়নাতে নিজের মুখ দেখবেন তখন হঠাৎ করেই এমন দৃশ্য তৈরি হয়ে গেল, তাহলে কেমন লাগতে পারে আপনার? তাহলে বুঝুন দৃশ্যটি কত ভয়ানক হতে পারে। বন্ধুরা, টিকটকে ভাইরাল হওয়া পরবর্তী আজব ভিডিওটি গ্লাগের্স ফ্রম জার্সি নামের এক টিকটক ইউজারের। ব্যক্তিটি কয়েকদিন ধরেই সন্দেহ করছিল তার ছোট মেয়েটির ঘরে প্রতি রাতে কেউ একজন আসে, কেননা তার ছোট মেয়েটি আলাদা ঘরে ঘুমতো আর প্রায় কয়েকদিন ধরেই মধ্যরাতে উঠে সে কান্না করত আর প্রায়ই তার ঘরের দরজায় নক করার শব্দ পাওয়া যেত। এনার ঘর আবাদি জমি থেকে অনেকটা দূরে জঙ্গলের ভেতরে ছিল। তার ঘরে এমন অদ্ভুত আওয়াজ শোনার পর তারা সিদ্ধান্ত নেয় ছোট মেয়ের ঘরের শোবার স্থানে একটা সিসিটিভি ক্যামেরা লাগাবে। সিসিটিভি ক্যামেরা লাগানোর পর যখন তারা ভিডিও ফুটেজটি দেখতে থাকে তখন তাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়, কেননা তাদের ছোট মেয়েটির কাছাকাছি এক অদ্ভুত এবং আজব কিছু একটা জিনিস শুয়ে রয়েছিল। এই দৃশ্যটি দেখেই মেয়েটির বাবা মা সাথে সাথে দৌড়ে তার ছোট মেয়ের ঘরে চলে যায়, যে ভিডিওটি প্রচুর ভাইরাল হয়ে গেছিল। পরবর্তীতে তারা একটা টিকটক ভিডিওতে বলছিল ছোট মেয়েটি এখন তাদের সাথেই ঘুমায় আর সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হওয়া এই বস্তুটি আসলে কি ছিল সেটা আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। বন্ধুরা, এখন যে ভিডিওটি আপনারা দেখতে যাচ্ছেন এটা টিকটকে প্রায় দশ মিলিয়ন অর্থাৎ এক কোটি পরিমাণ ভিউজ এসেছে। The T J seventy four নামের এক টিকটক ইউজার এই ভিডিওটি অক্টোবর দুই হাজার উনিশ সালে আপলোড করেছিল। এই ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি মধ্যরাতে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, তারপর হঠাৎ করেই তার ঘুম ভেঙে যায় আর তার ঘরের বাইরে আজব এবং অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পাওয়া যায়। এই ব্যক্তিটি তৎক্ষণাৎ মোবাইল নিয়ে এই শব্দটি রেকর্ড করে ফেলে। চলুন আপনাদেরও শোনাই সেই শব্দটি। শব্দটি যেন কোনো হরর ফিল্ম থেকে নেওয়া হয়েছে, কিন্তু মজার ব্যাপার হলো এটা আসলেই রিয়াল শব্দ। এই শব্দটি জঙ্গলে থাকা কোনো প্রাণী তৈরি করেছে নাকি ভয়ানক কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি ছিল? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, আমরা জানি না পূর্বের ভিডিওটি দেখে কেউ তৎক্ষণাৎ পুলিশে কল করেছিল কিনা, কিন্তু এখন যে ভিডিওটি আপনারা দেখতে যাচ্ছেন এখানে এক ব্যক্তি তার বাড়ির পাশে থাকা কবরস্থানে অদ্ভুত সকল আওয়াজ শুনতে পায় এবং তা ইনভেস্টিগেশন করার জন্য তারা সাথে সাথে পুলিশকে ইনফর্ম করে দেয়। তারপর সাথে সাথে সেখানে পুলিশ চলে আসে।
আর এই ক্লিপটি পুলিশের গাড়ির ড্যাশ ক্যামেরা থেকে রেকর্ড করা হয়েছিল। এই ভিডিওতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন দুইজন পুলিশ অফিসার নীরব এবং শুনশান একটা কবরস্থানে হাতে থাকা টর্চ লাইটের আলোতে ইনভেস্টিগেশন করার জন্য ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছিল। তারপর হঠাৎ করেই এমন ভয়ঙ্কর একটা চিল্লানোর আওয়াজ শোনা যায়, যেটা শুনে দুইজন পুলিশ অফিসার এত ভয় পেয়ে যায় যে তারা সাথে সাথে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ভিডিওটি দেখে মনে হচ্ছিল মহিলা পুলিশ অফিসারের থেকে পুরুষ পুলিশ অফিসার বেশি ভয় পেয়েছে। যাই হোক, আপনি যদি কবরস্থানে হাঁটতে হাঁটতে এমন চিল্লানোর আওয়াজ শুনতে পান তাহলে আপনার কেমন অনুভূতি লাগতে পারে সেটাও আমাদের কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, পরবর্তী ভিডিও ক্লিপটি দেখে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। এই ঘরটি পানামা ফ্লোরিডাতে রয়েছে। এটা একটা মার্টিন হাউস নামে পরিচিত। এই ঘরটির সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যখন এই বাড়ির মালিক পাগল হয়ে গিয়েছিল। পাগলরত অবস্থায় বাড়ির মালিক তার সম্পূর্ণ ফ্যামিলি মেম্বারদের খুন করে ফেলে। আর আশেপাশের লোকদের বক্তব্য এটাই ছিল যে এই বাড়িতে এখনও নাকি তাদের ফ্যামিলি মেম্বারদের আত্মা ঘুরে বেড়ায়, যার কারণে কেউ এই ঘরটি কেনার সাহস পায় না। আর বছরের পর বছর এভাবেই ঘরটি বন্ধ পড়ে রয়েছে। কিন্তু হঠাৎই একদিন এক ব্যক্তি এই বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ঘরের জানালার কাছে এক ছোট বাচ্চাকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কিন্তু ভিডিও ফুটেজটি পরিষ্কার না হওয়ায় বোঝা যাচ্ছে না এটা কি জিনিস জানালার পাশে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই বিশ্বাস করেন মৃত্যুর পর এই দুনিয়ার সাথে তার আর কোনো সম্পর্ক থাকে না। সেখানে আবার কিছু লোক এটাও বিশ্বাস করে যে মৃত্যুর পর নাকি তাদের আত্মারা আমাদের পৃথিবীর মধ্যেই ঘুরে বেড়ায়। ঠিক এমনই একটি ভিডিও টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। এই ভিডিওতে দেখা যায় ছোট বাচ্চাটির মা তার দাদা দাদির কবরের সামনে নিয়ে আসে। তখন বাচ্চাটির মা এটা দেখে অবাক হয়ে যায় যে তার বাচ্চা কার সাথে যেন কথা বলছে আর সামনে কিছু একটা দেখে তাকে হাই বলছে। তারপর বাচ্চাটির মা আরও অবাক হয়ে যায় যখন বাচ্চাটি কিছুক্ষণ কথা এবং হাই দেওয়ার পর হাঁটতে হাঁটতে কবরের উপরে দাঁড়িয়ে যায়। তারপর যেটা দেখে বাচ্চাটি এতক্ষণ কথা বলছিল তাকে হাত নাড়িয়ে গুড বাই বলছিল। তারপর মুখ উপরের দিকে উঠিয়ে একটা ফ্লাইং কিসও দিয়ে দেয়। এখন এটা বাচ্চাটির কোনো কল্পনা ছিল নাকি আসলেই বাচ্চাটি তার দাদা দাদির রূপ দেখতে পেয়েছিল, এটা তো একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারবে।
Bye. Bye bye. Yeah. Bye bye.
বন্ধুরা, পরবর্তী মিস্টেরিয়াস ভিডিওটি অ্যালেক্স হাব নামের এক টিকটক ইউজারের, যে কিনা মেকআপ প্রোডাক্ট রিভিউ এবং মেকআপ টিউটোরিয়ালের জন্য অনেক বেশি পরিচিত। প্রতিদিনের মতো সেদিনও মেয়েটি মেকআপের একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করছিল। তারপর হঠাৎ করেই তার পেছনের আলমারিটি নিজে নিজেই খুলে যায়। তারপর মেয়েটি যখন এক নজরে দেখার জন্য পেছনের দিকে তাকায় তখন সাথে সাথেই আলমারির দরজাটি এত জোরে বন্ধ হয়ে যায় যেটা দেখে তার বুক থরথর করে কাঁপছিল। তার জোরে জোরে চিল্লাতে থাকে। আলমারির ভেতরে কি রয়েছে সেটা দেখার জন্য যখনই সে আলমারির কাছে যায় তখন আলমারির উপরে থাকা বাল্বটি হঠাৎ করে নিজে নিজেই বন্ধ হয়ে যায়। তারপর যখন আলমারির ভেতরে সে দেখতে যায় তখন হঠাৎ করে আলমারির ভেতরের লাইট অন হয়ে যায়, যেটা দেখার পর সে সাথে সাথে টিকটক ভিডিওটি বন্ধ করে সেখান থেকে দ্রুত চলে যায়। তারপরে কি হয়েছে সেটা কেউ বলতে পারেনি, কেননা এরপরে কি হয়েছে সে সম্পর্কে মেয়েটি কোনো তথ্যই দেয়নি।
বন্ধুরা, এই দৃশ্যটি প্রথমবার দেখে আপনার মনে হতে পারে হয়তো ক্যামেরার স্পেশাল ইফেক্ট দিয়ে ভিডিওটি তৈরি করা হয়েছে, কিন্তু মজার ব্যাপার হলো এটা একদমই না। ছেলেটি তার হাঁটু সম্পূর্ণ পেছন দিকে বাঁকাতে পারে। সাধারণত আমরা হাঁটু কিছুটা বাঁকাতে পারি, কিন্তু এই ছেলেটা আমাদের থেকে একটু বেশি বাঁকাতে পারে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে।